বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দোয়া কবুল হওয়ার সময়। রমাদানুল মুবারকে আমরা কোন সময়টাতে দোয়া করলে দোয়া কবুল হবে? রমাদানুল মুবারক প্রথম রাত্রি থেকে শুরু করে ঈদের রাত্রি পর্যন্ত প্রতিটা মুহূর্ত হচ্ছে দোয়া কবুলের সময়। এখানে বিশেষ করে যদি বলতে হয়, সাহারির সময় দোয়া কবুল হয়, ইফতারের সময় দোয়া কবুল হয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের 40 নম্বর সূরা, সূরা গাফিরের 60 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। অন্যদিকে আমরা দেখতে পাই ইবনে মাজাহ শরীফের 1552 নম্বর হাদিসের মধ্যে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا ترد دعوتهم الإمام العادل والصائم حتى يفطر ودعوة المظلوم يرفعها الله دون الغمام أو كما قال عليه الصلاة والسلام. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বান্দা, তিন ধরনের বান্দার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, দুই নম্বর হচ্ছেন রোজাদার যখন ইফতারির সময় দোয়া কবুল করেন, তিন নম্বর মাজলুমের দোয়া, নির্যাতিত নিপীড়িতের দোয়া। এগুলোকে আল্লাহ তাআলা মেঘের উপরে উঠিয়ে নেন। সুবহানাল্লাহ। এখন আমাদের একটা প্রশ্ন যে আমরা তো অনেক দোয়া করি, আমাদের দোয়াগুলো কেন কবুল হয় না? একটি হচ্ছে প্রতিটা দোয়াই আমাদের কবুল হয়, যেমনটি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি। আমরা আল্লাহ তাআলার কাছে যা চাই হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে তা দেন, অথবা আল্লাহ তাআলা এই দোয়ার বিনিময়ে আমাদের উপর থেকে কোনো একটি বিপদকে দূর করে দেন, আর না হয় আল্লাহ তাআলা এই দোয়াটাকে কবুল করে রেখে দেন। কিয়ামতের ময়দানে যখন আমার বিপদ আসবে, আমার কোনো রাস্তা থাকবে না বাঁচার, তখন আল্লাহ তাআলা এই দোয়াগুলোর উসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। সুবহানাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে আমাদের দোয়া করার পদ্ধতি, আমরা কিভাবে দোয়া করব এই বিষয়ে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো আবু দাউদ শরীফের 1481 নম্বর হাদিসের মধ্যে হযরত ফুজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা আহাদুকুম ফালইয়াবদা বিতামজিদি রাব্বিহি জাল্লা ওয়া আযজা সানাউ সুম্মা ইউসাল্লি ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমরা যারা আল্লাহ তাআলার নিকট দোয়া করো তারা যেন প্রথমেই আল্লাহ তাআলার প্রশংসার বাক্য বাণী পাঠ করো, অতঃপর আমি নবীর উপরে যেন তোমরা দরুদ প্রেরণ করো। যারা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই কথা বলে দোয়া শুরু করবে, সাথে দরুদ শরীফ পাঠ করবে এবং শেষটা কিভাবে করবে এ বিষয়ে আমরা হাদিসের মধ্যে দেখতে পাই। আবু দাউদ শরীফের 9938 নম্বর হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, আবু দাউদ শরীফ 938 নম্বর হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, আন আবি জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, বিআইয়ি শাইইন ইখতিমু, হে আল্লাহ রাসূল, আমরা তো প্রশংসা করে আল্লাহ তাআলার প্রশংসার বাণী পাঠ করে এবং আপনার উপর দরুদ দিয়ে দোয়া শুরু করলাম, কিন্তু শেষটা আমরা কিভাবে করব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি আমিন, তোমরা আমিন শব্দ দিয়ে দোয়া শেষ করো। কেন আমিন শব্দ দিয়ে দোয়া শেষ করতে হবে এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইন খাতামা বি আমিন ফাকাদ আউজাবা, যে ব্যক্তি আমিন শব্দ দিয়ে দোয়াকে শেষ করবে সে আল্লাহ তাআলার কাছ থেকে দোয়া কবুল করানো সিলমোহর লাগিয়ে নিল। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা নিজেরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, নিজের জন্য, সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য, সারা বিশ্বের অসুস্থ মানুষের জন্য, নিজের দেশের সার্বভৌমত্বের জন্য, নিজের পরিবারের জন্য, সর্বোপরি নিজের জন্য সুস্থতা, সম্মান, রিজিক, বরকত, রহমত, কবরের আযাব থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত লাভের উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।